ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো নতুন বছরের শুরুতেই আমি নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন 2024 সালটা আমাদের দেশে কিন্তু বেশ খারাপ গিয়েছে। সরকার পরিবর্তন বলেন, রাজনৈতিক পট পরিবর্তন, টালমাটাল পরিস্থিতি এবং প্রতিকূল ব্যবসায়িক পরিস্থিতি এবং ওভারঅল বাংলাদেশের অর্থনৈতিক কন্ডিশন এবং ব্যাংকের কন্ডিশন বেশ কিন্তু খারাপ সময়ের মধ্যে দিয়ে পার করেছে 2024 সালটি এবং এই সালটি সবাই ভুলে যেতে চাইবে। 2024 সালের এই ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে আমাদের দেশের ব্যাংকগুলো কিন্তু বেশ ভালো প্রফিট অর্জন করেছে। অর্থাৎ ব্যাংকগুলো বললে ভুল হবে, আমাদের দেশের শীর্ষ ব্যাংকগুলো কিন্তু বেশ ভালো প্রফিট অর্জন করতে সক্ষম হয়। তাদের ব্যাংকগুলোর উপর বারবার আঘাত আসা সত্ত্বেও তারা কিন্তু দেশের শীর্ষ কয়েকটি ব্যাংক কিন্তু বেশ সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং তাদের গ্রোথও কিন্তু বেশ ভালো হয়েছে। তো আমি আমাদের দেশের আজকে বেশ কয়েকটি শীর্ষ ব্যাংকের প্রফিট নিয়ে আলোচনা করব, তাদের প্রবৃদ্ধি নিয়ে আলোচনা করব, তারা 2023-এ কেমন পারফরমেন্স করেছিল, 2024-এ কেমন পারফরমেন্স করেছিল, এইসব নিয়ে আজকে একটু সামারাইজ করব। এবং আশা করি আমার ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কি আপনার এইসব ব্যাংকগুলোর অর্থনৈতিক কন্ডিশন নিয়ে আপনি একটি ধারণা লাভ করতে পারবেন এবং আপনি ইজিলি বুঝতে পারবেন এবং ইজিলি আপনি নির্ণয় করতে পারবেন যে এই ব্যাংকগুলো কেমন হতে যাচ্ছে, আপনি এই ব্যাংকগুলোতে টাকা রাখার ক্ষেত্রে কেমন ঝুঁকি হতে পারে, অর্থাৎ কেমন নিরাপদ হতে পারে, আপনি এই সম্বন্ধে একটি জ্ঞান লাভ করতে পারবেন। তো আমি আর বাড়তি কথা না বলে আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। তো প্রথমে যে ব্যাংকটি আপনার এই বছরে বেশ ভালো উল্লেখযোগ্য একটি প্রফিট করেছে সেটি হচ্ছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক দেখুন আপনারা, সোনালী ব্যাংক 2024-এ প্রফিট করেছে ৫,৭০০ কোটি টাকা, 2023-এ প্রফিট করেছিল ৪,৪০০ কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট দেখা যাচ্ছে 29.54%। তারপর এরপর ব্র্যাক ব্যাংকের হিসেবে আসি। ব্র্যাক ব্যাংকও কিন্তু বেশ রিমার্কেবল একটা প্রফিট করতে সক্ষম হয়েছে, যেটি ওরা 2024-এ প্রফিট করেছে ২৪০০ কোটি টাকা এবং 2023-এ প্রফিট করেছিল ১৩৯৩ কোটি টাকা এবং তাদের গ্রোথ কিন্তু বেশ ভালো, যেটি 72.29%। তারপর আসি পূবালী ব্যাংক নিয়ে। পূবালী ব্যাংকও কিন্তু আপনার বেশ ভালো প্রফিট করেছে। আপনারা জানেন পূবালী ব্যাংক রেপুটেড একটি ব্যাংক। পূবালী ব্যাংক 2024-এ প্রফিট করেছে ২,৩৭৫ কোটি, যেটি 2023-এ প্রফিট করেছিল ১৫৬৬ কোটি এবং সেই হিসাবে তাদের গ্রোথ দেখা যাচ্ছে 51.66%। পর আসি সিটি ব্যাংক, দেশের রেপুটেড একটি ব্যাংক। সিটি ব্যাংক 2024-এ প্রফিট করেছে ২,২৮৭ কোটি টাকা, যেটি 2023-এ প্রফিট করেছিল ১৩৪৯ কোটি টাকা। তাদের গ্রোথও কিন্তু বেশ ভালো, 69.53% তাদের গ্রোথ। তারপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকও 2024-এ প্রফিট করেছে ২,২৮৫ কোটি টাকা, যেটি ওদের 2023-এ ওরা প্রফিট করতে সক্ষম হয়েছিল 1413 কোটি টাকা। তো সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট দেখা যাচ্ছে 61.71%। তারপর আসি ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া আপনার 2024-এ প্রফিট করেছে আপনার 1700 কোটি টাকা এবং 2023-এ প্রফিট করেছিল 1153 কোটি টাকা। তাদের গ্রোথও কিন্তু বেশ ভালো, অন্যান্য ব্যাংকের মতো তাদের গ্রোথও কিন্তু 47.44%। তারপর আসি ইস্টার্ন ব্যাংক। বরাবরের মতো ইস্টার্ন ব্যাংক এবছরও কিন্তু ওরা ভালো প্রফিট করেছে। ওরা 2024-এ প্রফিট করতে সক্ষম হয় 1675 কোটি টাকা, 2023-এ যেটি ছিল 1145 কোটি টাকা। তো সেই হিসাবে তাদের প্রবৃদ্ধি দেখা যাচ্ছে 46.28%। তারপর আসি প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকও কিন্তু অন্যান্য ব্যাংকের মতো ভালো প্রফিট করতে সক্ষম হয়, যেটি 2024-এ ওরা প্রফিট করেছে 1500 কোটি টাকা এবং 2023-এ ওরা প্রফিট করেছিল 937 কোটি টাকা। সেই হিসাবে তাদের প্রবৃদ্ধিও কিন্তু বেশ উল্লেখযোগ্য, অলমোস্ট 60% তাদের প্রবৃদ্ধি। তারপর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, যেটাকে আমরা এমটিবি হিসেবে চিনি। এমটিবি আপনার 2024-এ প্রফিট করেছে 1110 কোটি টাকা, 2023-এ প্রফিট করেছিল 731 কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট হচ্ছে 51.84%। তারপর হচ্ছে শাহজালাল ব্যাংক। শাহজালাল ব্যাংক 2024-এ প্রফিট করেছে 1050 কোটি টাকা, 2023-এ প্রফিট করেছিল 888 কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট দেখা যাচ্ছে 18.24%। তারপর আসি আরেকটি শরিয়া ভিত্তিক ব্যাংক এক্সিম ব্যাংকের ক্ষেত্রে। এক্সিম ব্যাংকের উপর কিন্তু বেশ ধকল গিয়েছে 2024-এ। তো সেই ধকল তারা বেশ ভালোভাবে সামলে নিয়েছে। তারা ধকল সামলে তারা বেশ একটি ভালো প্রফিট করতে সক্ষম হয়, যেটি 2024-এ ওরা প্রফিট করেছে 975 কোটি টাকা, 2023-এ ওরা প্রফিট করেছিল 736 কোটি টাকা। সেই হিসাবে দেখা যাচ্ছে তাদের গ্রোথ অফ প্রফিট হচ্ছে 32.47%। তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকের প্রবৃদ্ধি কিন্তু মাইনাস দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে প্রিমিয়ার ব্যাংক 2024-এ প্রফিট করেছে 850 কোটি টাকা, সেই তুলনায় তারা 2023-এ ভালো প্রফিট করেছে, যেটি ছিল 914 কোটি টাকা। তো প্রিমিয়ার ব্যাংকের অবস্থান কিন্তু এমনিতে বর্তমানে বেশ ভালো পজিশনে রয়েছে। তো আশা করি তারা এবছর যেহেতু তাদের গ্রোথ মাইনাস, তারা নেক্সট ইয়ার এটা কাটিয়ে উঠতে পারবে। তারপর হচ্ছে ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকের সাফল্য কিন্তু উল্লেখ করার মতো, যেটা ওদের গ্রোথ অফ প্রফিট হচ্ছে 129.91%, অলমোস্ট 130% তাদের প্রবৃদ্ধি। তো তারা দেখা যাচ্ছে তারা 2024-এ প্রফিট করেছে 830 কোটি টাকা, সেই হিসাবে তারা 2023-এ প্রফিট করেছিল 361 কোটি টাকা। তারপর হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংক আপনার 2024-এ প্রফিট করেছিল 644 কোটি টাকা, যেটি 2023-এ ছিল 558 কোটি টাকা। তো তাদের গ্রোথ অফ প্রফিটও 15.41%। তারপর আসি রূপালী ব্যাংক, এটিও একটি সরকারি ব্যাংক সোনালী ব্যাংকের মতো। তো এরা প্রফিট করেছে 2024-এ 575 কোটি টাকা, 2023-এ প্রফিট করেছিল 565 কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ অফ প্রফিট দেখা যাচ্ছে খুবই কম, 1.76%। তারপর আসি মেঘনা ব্যাংকের ক্ষেত্রে। মেঘনা ব্যাংকও কিন্তু বেশ ভালো প্রফিট করেছে। মেঘনা ব্যাংক একটি চতুর্থ প্রজন্মের ব্যাংক।
তো মেঘনা ব্যাংক এর গ্রোথ দেখা যাচ্ছে আপনার 27.50%, যেটি 2024-এ প্রফিট করেছে 204 কোটি টাকা এবং 2023-এ প্রফিট করেছে 160 কোটি টাকা। তো দেখা যাচ্ছে নতুন ব্যাংক হিসেবে, অর্থাৎ চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসেবে মেঘনা ব্যাংকও কিন্তু খুব খারাপ অবস্থানে নেই, তারা দেশের শীর্ষ ব্যাংকগুলোর সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে 2024-এ কিন্তু এই ব্যাংকগুলোর জন্য বেশ ভালো একটা সময় গিয়েছে। তারা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে পাশ কাটিয়ে তারা বেশ উল্লেখযোগ্য একটি প্রফিট অর্জন করতে সক্ষম হয়। তো আশা করি তারা এই ধারাটি বজায় রাখবে এবং আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন যদি আমার ভিডিওটি পুরো দেখে থাকেন, এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনার আমানত কোন ব্যাংকে রাখলে বেটার হবে এবং কোন ব্যাংকে আপনার আমানতের ফিউচার আছে। তো আমার এই ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে আপনি মন্তব্য করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।